তোমার তো টাকার টাকসাল দেওয়া আছে না?
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমি কেমন আছি। হ্যাঁ, মরার ওপরে খাড়ার ঘা বলতে পারো। মানে রোগ তো আমার মোটেই ছাড়ে না, কি আর করা যাবে বলো, বাদ দাও সব কথা। আজকে হচ্ছে শনিবার, সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ এটা। যেহেতু শরীরটা ভালো নেই ওই জন্য এডিটও করা হয়নি, আর এই দু একদিনে কোনো ব্লগও আমি কিন্তু শ্যুট করতে পারিনি। তো ভাবলাম গ্যালারিতে যেটা রয়েছে সেটাই আপাতত কোনো রকমে এডিট করি, এডিট করে তোমাদের সামনে পেশ করা যাক। ভালো লাগছে না তো কি করব বলো, শুয়ে বসেই বা কতক্ষণ থাকা যায় বলো। ইচ্ছা হচ্ছে যে একটু ঘুরু ঘুরু করব, যেই বিছানা থেকে উঠছি, উঠে দু এক পা ফেলার পরে মনে হচ্ছে আমি পড়ে যাব। মানে এতটুকু বল মাত্র নেই আমার শরীরে, জানো তো। তবুও অনেক মনের জোর থাকার জন্য আমি কিন্তু কাজ মোটামুটি করি, বাট এই দু একটা দিন হয়ে গেছে না তো শরীরে কোনো বল আছে, না তো মনে কোনো জোর আছে, না কোনো এনার্জি আছে, কোনোটাই নেই। কোনো কিছুই আমি কিন্তু করতে পারছি না। রান্না না করলে দুটো খেতে পাবো না, যার জন্য দুটো কোনো রকমে রান্না হচ্ছে। তো খেতে তো মোটেই পারছি না। আমি না খেলে হবে কি, বর রয়েছে, মেয়ে রয়েছে, ওদেরও শরীরটা ভালো নেই জানো তো, ওরাও খেতে পাচ্ছে না। ওই অল্প একটু চাল ফুটিয়ে নিচ্ছি, একবার চাল ফোটাচ্ছি, ওই তিনবার খাওয়া হচ্ছে। তো এভাবেই দিন কাটছে। যাই হোক, আজকে আটটার সময় উঠেছি ঘুম থেকে। উঠেই বাসি ঘরটা ঝাড় দিয়ে দুয়ারে একটু জল দিয়ে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করেই বরকে চা বানিয়ে দিয়েছি, চা খেয়েও কাজে বেরিয়ে গেছে আর বাজার করে দিয়ে গেছে। দেখতেই পাচ্ছ মাছ এনেছে, তো মাছটাকে ধুয়ে নিচ্ছি। চা খেয়েই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত এদিকে প্রায় হয়ে এসেছে। সোনা পড়ে চলে আসবে, ওকে ফ্যান ভাত দিয়েই মানে স্কুলে পাঠিয়ে দেবো। তরকারি মনে হয় না হবে। আজকে মাছের ঝোল আর সিম ভাজা করব। তবে কি বলতো, মাছ তো মোটেই খেতে ইচ্ছা করছে না, আগের থেকে মাছটা খুব একটা ভালোবাসি না, আর এখন তো শরীর ভীষণ খারাপ, কোনো কিছুই যেন খেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে অন্য কোনো খাবার যদি পেতাম তাহলে হয়তো খেতে পারতাম, কিন্তু আমি জানি এটা আমার মনের ভুল, মনে হচ্ছে তাই, কিন্তু না, আমি কোনো কিছুই খেতে পারছি না। তো মাছটা রান্না করা হচ্ছে বর আর মেয়ের জন্যই বলতে পারো। মানে মাছটা রান্না করতেও আমার ইচ্ছা করছে না, যেহেতু বর বাজার থেকে এনেছে, মাছটা তো করতেই হবে তাই না, ফেলে রাখলে তো চলবে না। তবে আমার জন্য যে আমি কি করব বুঝে উঠতে পারছি না, না খেলে চলবো কি করে বলো। সিম ভাজাটা ভালোই লাগে, বাট থাইরয়েড আছে না, ওই জন্য সব খাবারই বেছে খেতে হয়, কোনটা খেলে কখন যে কি হয়ে যায় বুঝে ওঠাও মুশকিল।
কত কিছু যে মেনে চলি তবুও আমি ভালো থাকতে পারি না, মানে বারো মাসে তেরো রোগ হয়ে গেছে আমার শরীরে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাছ ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমার মেয়েও কিন্তু পড়ে চলে এসেছে। কিন্তু পড়ে আসার পরে ওর কথা হচ্ছে ও নাকি আজকে স্কুলে যাবে না, ওর নাকি ভালো লাগছে না। শরীর ভালো থাকলে অবশ্য ও স্কুল কামাই করে না, তবে আজকে নাকি ওর শরীরটা খুব খারাপ লাগছে। খারাপ বলতে ওর নাকি পেটে যন্ত্রণা করছে হঠাৎ করেই। তো ওই জন্য ওকে আর জোর করলাম না। রান্না যখন বসিয়ে দিয়েছি রান্নাটা একেবারে কমপ্লিট করেই নিই, তাই না? ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে দেখলেই তো মাছের আলু শিম ভাজা ওগুলোও কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে গতকালকের কেচে দিয়েছিলাম, সেগুলো শোকায়নি, ওগুলো মেলে দিয়েছি। আজকেরও কিছু কাঁচা হয়েছে যেগুলো আমি মেশিনে দিয়েছিলাম, হাতে কাচিনি। আর এই দেখো মাছের মশলাটাও রেডি করে নিয়েছিলাম। মাছের আলুগুলো ভালো করে ভেজে একেবারে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। মানে বলতে পারো সমস্ত রান্নাই হয়ে গেছে। রান্না বলতে আজকে তো শুধু ওই মাছের ঝোল আর শিম ভাজা। আর আজকে দেখো ভাতটা কেমন একটা হলুদ হলুদ হয়ে গেছে। ভাত যদি ঝরঝরে না হয় না ভালো লাগে না। তবে আমি কিন্তু যেই রকমভাবে ভাত প্রত্যেক দিন নামিয়ে নিই মানে সেই রকমই নামিয়েছি, তবে চালটাই আজকের মনে হয় সুবিধার না, অন্য কোথাও থেকে মনে হয় চালটা এনেছে। রান্নাবান্না কমপ্লিট করেই চলে এলাম বিছানা গোছাতে, কেননা বিছানা তো গোছানো হয়েছিল না। সকালবেলায় উঠেই কাজে লেগে গেছিলাম, একটার পর একটা কাজ চলতেই আছে চলতেই আছে। তো শেষমেশ এখন সময়টা হলো যে না বিছানাটা গোছাতে হবে। এখন যদি বিছানাটা না গোছাই আর গোছানো হবে না, আবার শোয়ার সময় হয়েই যাবে। এমনিতেই কাজ সারতে সারতে অনেকটা লেট হয়ে যায়, ঘুম থেকে লেটে উঠি, আবার হুটোপাটা করেও তো কাজ করতে পারি না, কাজ করতে অনেকটাই সময় লেগে যায়, ওই জন্যই আর কি। যাই হোক, দুপুরবেলায় না হয় বিছানাটা গোছালাম, যখন সময় হবে তখনই তো করবো বলো, কি আর করার আছে, কিছু তো করার নেই। বিছানাটা গুছিয়ে নেব। ওই ঘরে অনেকগুলো জামা কাপড় পালা মেরে রাখা আছে, ওগুলোও ভাঁজ করতে হবে, তারপরে স্নান করব। আজকে যতই লেট হোক না কেন আজকে সমস্ত কাজ সেরেই নেব ইচ্ছা আছে, কেননা আবার আগামীকাল সরস্বতী পুজো আছে। আগামীকালের জন্য যদি এই সমস্ত কাজগুলো আমি ফেলে রাখি তাহলে পুজোটাই বা হবে কখন বলো, ভালো লাগবে না। তো ওই জন্য কষ্ট হলেও আজকে সমস্ত কাজ কভার করব ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি করতে পারি, জানি না কটা বাজবে স্নান করে উঠতে। কি বলো তো, সকাল সকাল স্নান না করলে তো আর স্নানটা হয়ে ওঠে না। তবে আমি ভেবে রেখেছি আজকে যদি কাজ সেরে স্নান করতে আমার রাতও হয় তাহলে হোক, তবে আমি স্নানটা আজকে করবই। এখনও কাজ রয়েছে, বিছানাটা একটুখানি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে ওই ঘরে জামা কাপড়গুলো গুছিয়ে আবার রান্নাবান্না করলাম। বাসন রয়েছে দুটো, বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, হয়ে ওঠে না, মানে ভাবি এক হয়ে যায় আর এক। তার মধ্যে শরীরটাও তো সাথ দেয় না। যদি শরীরটা ভালো থাকতো এই কাজ করতে কি এত সময় লাগতো তোমরাই বলো। প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে নিতে পারতাম তাহলে আবার তাড়াতাড়ি হয়ে যেত। মানে আজকে একটু শরীরটা ভালো থাকলে তারপরের দিন আবার উঠতে পারছি না, এইরকমই হয়ে যাচ্ছে। আবার চাপও হয়ে যাচ্ছে, হয়তো আজকে কাজগুলো সারতে পারছি না, কালকে যেই শরীরটা ভালো থাকছে তখন কাজগুলো সারতে যাচ্ছি, অনেকটাই চাপের হয়ে যাচ্ছে আমার ওপরে। মানে এইটুকু কাজও এখন চাপের হয়ে যাচ্ছে। যে মানুষ একসময় কত কাজ করতাম, এখন সেই মানুষ সংসারে এই খুঁটিনাটি কাজ করতেই হাঁপিয়ে উঠছি। কাজ করতে ভালোবাসি, কিন্তু পেরে উঠছি না, তো কী করব সেটাই বুঝে পাই না আমি।
সকাল আটটার সময় কাজে হাত দিয়েছি, আর এখন বৈকাল কাটায় কাটায় তিনটে বাজে। এই সবে কাজ কমপ্লিট হলো। শরীর ভালো থাকলে কাজ সারতে এত লেট হয় বলো? মানে সেই সকাল থেকে কিন্তু বসে নেই, টুকটুক টুকটুক করে করেই যাচ্ছি করেই যাচ্ছি। তবু এই দেখো, আজকে যদি ফেলে রাখতাম কালকে আবার সরস্বতী পুজো, তাহলে কি করে কি হতো বলো? ওই জন্য কষ্ট করে করে নিলাম কাজগুলো। এত ব্যথা হয়েছে কি বলবো, পা ফেলে হাঁটতেই পারছি না, একেবারেই হাঁটতে পারছি না, এমন পরিস্থিতি। না তো বসতে পারছি, না তো হাঁটতে পারছি। আবার তার উপরে ঠান্ডা লেগেছে, গাটা জ্বর জ্বরও করছে। কালকে স্নান করিনি, আজকে স্নান না করলে হয়, ওই জন্য স্নান করলাম আজকে। আবার আবার এর মধ্যে খেতে পারছি না, সকাল থেকে কিচ্ছু খাইনি বললেই চলে। দুটো ভাত নিলাম, তখন ভাত বেড়ে নিয়ে ভাতটা খেতে পারলাম না, মানে বাচ্চাদের মতো এইটুকু ভাত নিয়েও আমি খেতে পারলাম না। এমনি ব্যথা, তার উপরে জ্বর এসেছে, তার উপরে আবার ঠান্ডা লেগেছে, কি বলবো বলো, সেই মরার উপরে খাড়া সেই রকম হয়েছে আমার, নড়তে চড়তে পারছি না। এখন একটুখানি শোবো। ওদের বাড়ি আবার পুজো আছে, মানে পুজো হচ্ছিল, তোমরা তো ঢাকের বাড়ি শুনতেই পেয়েছো মনে হয়, কালী পুজো। একটু প্রসাদ আনতে যেতে হবে, দেখি একটুখানি রেস্ট করি, প্রসাদ তো একটু আনতে যেতে হবে তাই না? এই স্নান করে উঠে এই সবে মেয়েকে দুটো ভাত দিলাম, ও খেয়ে উঠলো। আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না, আমি একটা বিস্কুট খেলাম, খেয়ে একটু জল খেলাম। কি করব বলো, শরীর না চললে না কিছুই ভাল লাগে না, কিছু করার নেই। আর এই হাত, তিনটে দিন হয়ে যাচ্ছে, হাতে কি যে যন্ত্রণা, কি বলবো, যন্ত্রণায় ফেটে যাচ্ছে। যন্ত্রণার ঔষধ খাচ্ছি কিন্তু যন্ত্রণা কমছে না, ওষুধেও কিছু বলছে না। ভাবো তাহলে কি পরিস্থিতি আমার। ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, মনে হচ্ছে গলা ছেড়ে কান্না করি, এমন পরিস্থিতি। আজকে সারাটা দিন অন্ন মুখেই করিনি। দুপুরবেলা স্নান করলাম, স্নান তো করলাম সেই তিনটের সময়, তিনটের সময় স্নান টান করে কালকে রাতে সেই গোলা রুটি ভেজেছিলাম, ওটাই একটুখানি খেয়েছিলাম, মানে একটা গোলা রুটি খেয়েছিলাম। আর সকাল থেকে তো কিছুই খাইনি, না খেয়েই থেকে গেলাম, মানে খেতেই ইচ্ছা করছিল না। দিয়ে সন্ধ্যাবেলায় দেখছি খিদে পেয়েছে, তবে ভাত খেতে ইচ্ছা করছে না। খিচুড়ি খেতে তো আমি ভালোই বাসি। একবার মানিকে বললাম যে মানি একটু বাটি করে নিয়ে আয়, আবার ভাবলাম নিয়ে আসবে, বাচ্চা মেয়ে, যাই টুকটুক করে নিচে গিয়ে একটু খিচুড়ি প্রসাদ খেয়ে এলাম। এবারে ঔষধ খাবো, খেয়েই শুয়ে যাব। শরীরে আর নিচ্ছে না, পাচ্ছি না আর, শুয়েও থাকতে পারছি না। সেই স্নান টান করে শুয়েছি, সেই শুয়েছি তিনটে, তখন সাড়ে তিনটে মনে হয় বাজছিল, সাড়ে তিনটেয় শুয়েছি। এই তো উঠে গেলাম, খেয়ে আবার চলে এলাম। বর এখনও বাড়িতে আসেনি, ওর জন্য অল্প একটু ভাত রয়েছে আর একটু খিচুড়ি প্রসাদ খেলে খাবে। ও তো খেতে চায় না, যদি খায় তো খাবে, না খেলে না খাবে। বলবো খাওয়ার জন্য, না খেলেও একটু ভাত আছে, ভাতটা খেয়ে শুয়ে যাবে।
আমা আমি বললাম না তোমাকে ফোনের কভার কিনবো,
ওই কভারটাই ভালো, ফোনে যেটা আছে সেটাই ভালো।
সেটা আমার আমার পয়সা দিয়ে কিনবো।
তোমার তো টাকার টাকসাল দেওয়া আছে না। দেখি বর কখন আসে, একটু ওয়েট করি।